সপ্তাহ চলে যায়, চলে যায় মাস, চলে যায় বছর, তবুও কেউ পায় না এই নারী নামক অস্তিত্বের সন্ধান। কত কিনা করে তারা এদেরকে কাছে পাওয়ার জন্য। স্কুলের ভালো ছেলেটাও একটা সময় একটা মেয়ে বান্ধবী জোগাড় করতে হবে সময় কাটানোর জন্য। কলেজ পড়ুয়া ছেলেগুলোর ডিপ্রেশনের ভ্যাকসিন হিসেবে এই নারীকেই লাগবে তাদের। কারণ কলেজ থেকে ফিরে ক্লান্ত শরীরটা যখন বিছানায় এলিয়ে দেবে, তখন মোবাইলে সে নারীর মেসেজ না পেলে আর নিজেকে শান্তি হবে না। সারাদিন অফিস শেষ করে দিন শেষে পায়ে হেঁটে যখন মধ্যবিত্ত ছেলেটা ফ্ল্যাটে ফিরবে, তখন তার এমন একজন সাপোর্ট লাগবে যে তাকে কল দিয়ে খবর নেবে, এই বলে যে ভালো আছো কিনা, খেয়েছো কিনা, অফিসে খুব চাপ ছিল কিনা, অতঃপর কাল নামক দিনটাতে দেখা করতে পারবে কিনা। অফিস ফেরা ক্লান্ত ছেলেটা তখন আর কিছু ভেবেই গড় করে হেসে বলবে, আমি তোমার জন্য সব কিছু করতে পারবো। পরের দিন সকালে না খেয়ে দেখা করতে যাবে সেই নারীর সাথে। বাঁকা হেসে বলবে, আমি খেয়ে এসেছি। অতঃপর এভাবে চলতে থাকে এই নারী নামক প্রেম ভালোবাসা। কিন্তু আমি এমনই একজন মানুষ যার মাঝে না এসব রসমস নেই, নেই কোনো প্রেম, নেই কোনো ভালোবাসা, নেই কোনো নারী পুরুষের আসক্তের ভালোবাসা। আমার লাগবে তোমাদের মতো মানুষের এমন কিছু অংশ যা দিয়ে আমি আমার নিজের উত্তেজিত নামক শব্দটাকে কমাতে পারব, কলিজা দাউ দাউ করে জ্বালন্ত লাভাকে বরফের মতো শীতল করে দিতে পারবো। লাল রক্তের স্বাদ নিয়ে আমি তৃপ্তি দেই, আমি তৃপ্তি পাই। যাই হোক, আমি এসব কথা কেন বলছি আপনাকে? <laughs>